মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি কাঙ্ক্ষিত রাজমোহিনী বশীকরণ বিদ্যা দেখা মাত্রই আকর্ষণ বা ছটপটানি শুরু হবে। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছেন তাদের পায়ে তোলার যোগ্যতা আমার নেই। তাই আমার শিষ্য মানে আমার সন্তান। আমার শিষ্য যদি সন্তানের মর্যাদা রাখতে পারে, আমার শিষ্য যা লাগবে, একটা সন্তান মানুষ করতে যা যা লাগবে আমি দিব। যদি আমার বিদ্যা নিতে হলে সর্বপ্রথম আগে আমাকে বিশ্বাস করতে হবে, তারপরে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা যদি বলো কখনো আমার বিদ্যায় কাজ হবে না। হালাল খাবার খাইতে হবে, রাগকে দমন করতে হবে, ধৈর্য ধরতে হবে। আস্তে আস্তে সব কিছু পাবেন। এমন কিছু বিদ্যা নাই যে আমার কাছে আল্লাহ পাক আমার গুরুর মাধ্যমে দেয় নাই, আমার দেওয়ার জায়গা নেই। একজন শিষ্যকে দিয়েছি মোটামুটি বাংলাদেশের মধ্যে, তিনি হচ্ছে কিশোরগঞ্জের ইমরান, ভারতে ভাস্কর চৌধুরী, আব্দুল মজিদ। আসামে একজনকে দিয়েছি, তারপরে মেদিনীপুর, নদিয়া, বালুরঘাট, তারপরে হাওড়া, অন্ধ্রপ্রদেশ, অনেক শিষ্য সাবত আছে বাংলাদেশের মধ্যে, অনেক শিষ্য সাবত আছে। এই দুইজন শিষ্য আমার কাছে পরীক্ষায় পাশ করেছে। একজন হচ্ছে দক্ষিণ দিনাজপুরের ভাস্কর চৌধুরী আর কিশোরগঞ্জের ইমরান। তে আমার কাছে কাজ করে নেবেন, বিশ্বাস যদি হয় আমার কাছে কাজ করে নেবেন, বিশ্বাস যদি থাকে আমার কাছে কাজ করে নেবেন। বিখ্যাত তোমার নাম কি, ফলে পরিচয়, বিদ্যা কী জিনিস দেখবেন। কারণ আমার দাদা গুরুর হাতের যে খাতা, 100 বই খুঁজলেও একটা মন্ত্র মিলবে না, একটা বিদ্যা মিলবে না। এগুলো বিদ্যা যদি ধৈর্য সহ্য করে যোগ্যতা অর্জন করে নিতে পারেন, আমার কাছে বিদ্যা নিতে হলে টাকার গরম দেখে হবে না। আমার কাছে বিদ্যা নিতে হলে টাকার গরম দেখে হবে না। আমার কাছে বিদ্যা নিতে হলে দানস্বরূপ কিছু হাদিয়া দিতে হবে আর দানস্বরূপ কিছু নিতে হবে। যদি বলেন গুরুজি আমি এত টাকা দিব, আমার একটা বানের কাজ করে দিতে হবে, সঙ্গে সঙ্গে নাম্বারটি ব্লক হয়ে যাবে। যদি বলেন একটা মেয়ে বেরকে দিতে হবে অবৈধ, সে সঙ্গে সঙ্গে নাম্বারটি ব্লক হয়ে যাবে। কেউ যদি বলেন হারানো জিনিস বেরকে দেন, আমি হারানো জিনিস বেরকে দেই না, ওই ধরনের কাজ করে নেওয়ার জন্য কখনো আমাকে ফোন দেবেন না। বানের কাজের জন্য, গুপ্তধন তোলার জন্য কখনো আমার কাছে ফোন দেবেন না। বারবার নিষেধ করার পরেও আপনারা কেন ফোন দেন? আমি সঙ্গে সঙ্গে নাম্বারটি ব্লক করে দিব। আর যারা আমাকে ভয়েস দেন বা মেসেজ দেন, মেসেজ দেওয়ার পরে আমি যখন পরে মেসেজ দেই, মেসেজে উত্তর দেন না, সে সকল শিষ্য বা সে সকল রোগী বা সে যে কেউ হোক, সাথে সাথে আমি নাম্বারটা ব্লক করে দিব যদি আমার মেসেজের উত্তর কেউ না দেয়। তাই আমি টাকার লোভে, বড়লোক হওয়ার লোভে আমি বিদ্যা দেইনি। যদি আমার বিদ্যায় কারো উপকার হয়ে থাকে, আমার কাজে যদি কারো উপকার হয়ে থাকে, তাহলে সে কাজগুলি আমি করি। আমি বশীকরণ বিচ্ছেদ কাজ করি, হালাল বৈধ। আর শিষ্যকে সর্বরকমের বিদ্যা দেওয়া হয় শপথ বাক্য পাঠ করাইয়া। শপথ বাক্য পাঠ করাইয়া তাহাকে আমি বিদ্যা দিয়ে থাকি। নিজের জন্য দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিছু করতে চাইলে করবে, তার আগে টাকার লোভে যদি কারো ক্ষতি করে থাকে, আমার বিদ্যায় কাজ হবে না, তার সংসারে অভাব ফুরাবে না যদি টাকার লোভে কোনো কাজ করে থাকে। হ্যাঁ, কাজ করে ওরা যত টাকা খায় খাক, সমস্যা নেই, কিন্তু কাজ না করে টাকা খাওয়া যাবে না। তাই আজকের বিদ্যাটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, দান স্বরূপ হাদিয়া দিবেন। দান কাজের মন্ত্রের বা বিদ্যার সাদগা দিতে হবে। কাজের সাদগা, বিদ্যার সাদগা না দিলে কখনো বিদ্যা সঠিক হয় না আর বিদ্যার শক্তি আসে না। তাই আপনারা যে সাধনই করেন, আগে গুরুর সাধন করতে হবে, গুরুকে প্রাধান্য দিতে হবে, তাহলে বিদ্যা সম্পন্ন কিছু আপনারা পাবেন, সম্পন্ন কিছু কাজ হবে। আর গুরুকে যদি বছরে একবার, মাসে একবার কাজের সময় যায় গুরুর নাম করবেন, গুরুর দোহাই দেবেন, কাজ হবে না। গুরুকে সব সময় সর্বসদাই মনে রাখতে হবে। তাই পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলা বড় দায়, মনের মতো শিষ্য হলে ডেকে কিছু দেয়া যায়। যেমন ইমরানকে ডেকে আমি অনেক কিছু দিয়েছি, যা 40 বছর ঘুরে পাইনি। তাই আজকের মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করবেন। করার পরে আপনারা অমাবস্যার দিন সাদা লজ্জাবতীর গাছ জাগে নেবেন, জাগে নিয়ে এক নিঃশ্বাসে তুলবেন। তুলে যে মেয়েকে ভালোবাসবেন বা কাছে পেতে চাও বা স্ত্রী চলে গেছে আনতে চাও, তাহলে ওই মেয়ের চুল, একটু চুল ওই সাদা লজ্জাবতীর গাছের শিকড়ে পেঁচবেন, ভালো করে পেঁচে এই মন্ত্র ওই শিকড়ের উপর 151 বার পাঠ করবেন। মুখে মিষ্টি দেবেন মুখস্থ করার সময়, আবার মন্ত্র পড়ার সময়ও মুখে মিষ্টি দিবেন। সূর্য যখন উদয় হবে ওই সময়ে আপনারা এই মন্ত্রটি পড়তে হবে। তার সাথে ওই শিকড়ের সাথে দিতে হবে মোনামণি, প্রেমমণি, সূর্যমণি, উদয়মণি, কাম সিঁদুর, মরামাতা সিঁদুর, শ্মশানের সিঁদুর হলেও হবে। দিয়ে তাবিজ তৈরি করে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আশেপাশে যদি ঘোরেন, আল্লাহর রহমতে 3টা দিন যদি ঘুরতে পারেন, বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়, বিদ্যা কী জিনিস বুঝবেন। কিন্তু অবৈধ কাজে যদি ব্যবহার করো তুমি দায়ী, আমি বা আমার চ্যানেল দায়ী না। তাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার কাছে যে বিদ্যাগুলো সেগুলো 100টা বই খুঁজলে একটা মন্ত্র জোগাড় করতে পারবেন না। আমার দাদাগুরুর খাতার বিদ্যা কখনো আমি চ্যানেলে দিব না।
তাই বিশ্বাস ভক্তি থাকলে আমার কাছে আসবেন, দানস্বরূপ হাদিয়া দিয়ে আমার কাছে বিদ্যা শিখবেন। লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার কাছে বিদ্যা শিখতে হয় না। আমার পাঁচতলা দশতলা বিল্ডিং করার স্বপ্ন নেই। যদি ডাল ভাত খাইয়ে বেচতে পারি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সালামু আলাইকুম।